শিক্ষকদের নিয়ে একটা প্রশ্ন উঠেছে, এমন একটা সংগঠন তারা শিক্ষকদের প্রভাবিত করতে চাইছে যে আমরা নাকি শিক্ষকদের ব্যাপারে উৎসাহ দেখাইনি। এটা একটু সত্যি কথা বলতে কি, আমরা দেখুন, আমি বহু পোস্ট করেছি, আমি বলেছি তো যে আমরা রোপা 2009 অনুসারে দিয়ে চেয়েছি। এখানে যে শিক্ষকরা ডিএ পেত, প্রফেসররা ডিএ পেত, পঞ্চায়েত, পৌরসভা, মিউনিসিপ্যালিটি, এরা সকলেই ডিএ পেত। রাজ্য সরকার তারা নিজেরাই সে কথা কিন্তু সুপ্রিম কোর্টে বলেছে। স্বাভাবিকভাবে এই যে শিক্ষক সমাজ, বোর্ড, কর্পোরেশন, তারা সকলেই ডিএ পাবে বলে আমাদের 100% নিশ্চিত। যদি আপনারা না পায় সেক্ষেত্রে আমরা তো আলোচনাও করেছিলাম, অবশ্যই দেবে। যদি না দেয় তাহলে এই অর্ডারের প্রেক্ষিতে আবার হাইকোর্টে আসলে পরে হাইকোর্ট অবশ্যই কিন্তু দেবে। গ্র্যান্ট ইন এইডের কর্মচারী এই শিক্ষক সমাজ, প্রফেসর, বোর্ড, কর্পোরেশন তারা, এবং গ্র্যান্ট ইন এইডের যে বেশি খরচ করে রাজ্য সরকার সেটাই তো উল্লেখ করেছে। আমি তো আমার পেজে দিয়েছি, আপনারা যদি জানতে চান আমি আবার দেব। সরকারি কর্মচারীদের সবথেকে কম যে খরচাটা হয়, হবে তো আমাদের সরকারি কর্মচারী আর কজন আছে, তারপরে পেনশনারদের, এবং সবথেকে বেশি গ্র্যান্ট ইন এইড কর্মচারীদের, মানে সরকারের ব্যয়টা বেশি হয় গ্র্যান্ট ইন এইড কর্মচারীদের ক্ষেত্রে, তাহলে তারা তাদের দিয়ে দেবে না? এটা তো ইসেই বলেছে যে আমাদের এত 42, প্রায় 42,000, 41,770 কোটি সামথিং, তা সেই টাকার ম্যাক্সিমাম অংশটা এই গ্র্যান্ট ইন এইড কর্মচারীদের ক্ষেত্রে বহন করতে হয়। স্বাভাবিকভাবে তাদেরা যে ডিএ পাবে এটা আমরা নিশ্চিত। তবে লক্ষ্য করুন কি হয়, আশা করছি যে ডিএ আপনারাও পাবেন, আমরাও পাবে। এবং কর্মচারী সমাজকে বলছি, ষষ্ঠ বেতন কমিশনে যারা আছেন তারা পাবেন না, কিন্তু 18 সালে জয়েন করেছেন পাবেন কিছুটা, 18 সালের জুলাইতে জয়েন করেছেন তারাও পাবেন, 19 সালের শেষের দিকে 2 মাস আগে যদি জয়েন করে থাকেন তারাও পাবেন। কিন্তু রোপা 19 শুরু হয়ে গেলে পরে 1/1/20 পরবর্তী কেউ জয়েন করলে তারা এই ডিএর আওতায় আসবেন না, এটাই আমরা পরিষ্কার করতে। ভালো থাকবেন।